আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজ 28/8/2025 ইং রোজ বৃহস্পতিবার। প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমাদের অর্ডারকৃত পার্সেলগুলো রেডি হয়ে গেছে। আমরা এখন ডেলিভারি করার জন্য পাঠাবো। আজকে সর্বমোট 4টি অর্ডার আমাদের এখানে কনফার্ম হয়েছে। আমাদের প্রথম অর্ডার রুবেল ভাই, নোয়াখালী মাইজদী, মালটা যাবে AJR courier সার্ভিসের মাধ্যমে। আমাদের দ্বিতীয় অর্ডার আজিজ ভাই সাভার, মালটা যাবে জননী কুরিয়ার সার্ভিসে। আমাদের তৃতীয় অর্ডার সাইফুল ইসলাম ভাই ভাটিয়ারি, মালটা যাবে AJR courier সার্ভিসের মাধ্যমে। আমাদের চতুর্থ নম্বর অর্ডার সোহেল রানা ভাই পন্চগড়, মালটা যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রত্যেক দিন অর্ডারকৃত মালগুলো আমরা সন্ধ্যা 8টার মধ্যে ডেলিভারি করার জন্য পাঠিয়ে দিয়ে থাকি। আর যাদের প্রয়োজন তারা কিন্তু চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট Munni fashion corner-এ।